প্রতিযোগীদের তুলনায় ট্রাম্প ট্যারিফে সুবিধাজনক অবস্থা থাকার পরও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি কমবে চোদ্দ শতাংশ, চাপ বাড়বে ইউরোপের বাজারেও, এমন শঙ্কার কথা বলছেন অর্থনীতি বিশ্লেষকরা। বাণিজ্য সচিব জানালেন, রপ্তানি বৈচিত্র্য না থাকায় বাণিজ্যের দর কষাকষিতে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। আর এই মুহূর্তে বাংলাদেশ চাইলেই এলডিসি গ্র্যাজুয়েশন থেকে পেছানোর সুযোগ বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিনিয়োগ মন্দাই এখন বড় সংকট।
তো সক্ষম আপনি যে
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গবেষণা প্রতিষ্ঠান Research and Policy Integration for Development RAPID আয়োজিত সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, ট্রাম্প ট্যারিফে খানিকটা সুবিধাজনক অবস্থানে থেকেও স্বস্তি নেই বাংলাদেশের।
আমাদের ব্যবস্থা করলাম, এর ফলে ওভারঅল ইম্প্যাক্ট কি হতে
প্রতিযোগীদের চেয়ে মার্কিন বাজারে শুল্ক কিছুটা কম হলেও রপ্তানি কমবে প্রায় চোদ্দ শতাংশ।
রেসিপ্রোকাল ট্যারিফ বসিয়েছে, রেসিপ্রোকাল ট্যারিফ বসানো মানে তো পণ্যের দাম বাড়বে তাদের।
এর প্রভাব পড়বে ইউরোপের বাজারেও।
আমাদের অ্যাপারেন্টলি এখন মনে হচ্ছে যে চায়নার থেকে আমাদের ট্যারিফ কম, ইন্ডিয়া থেকে আমাদের ট্যারিফ কম, কাজে ওখানে আমরা কিছুটা অতিরিক্ত সুবিধা পাওয়ার কথা, কিন্তু ওভারঅল যদি মার্কেটটা শ্রিঙ্ক করে তাহলে ওই অতিরিক্ত সুবিধা নিয়েও আমরা খুব বেশি কিন্তু রপ্তানি বাড়াতে পারবো না। যদি মার্কিন যুক্তরাষ্ট্র সে তার ট্যারিফ বাড়ায়, অন্য মার্কেটগুলোতে কি হবে? ইউরোপিয়ান ইউনিয়ন আমরা দেখবো যে সবাই তখন চেষ্টা করবে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে অতিরিক্ত বিক্রি করার জন্য,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কাজে সেখানে চাপ পড়বে।
এ সময় এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর জটিল প্রক্রিয়া তুলে ধরে গবেষকরা বলেন, এটি এখন আর বাংলাদেশের ইচ্ছের উপরে নেই।
যেহেতু আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের এইটার ব্যাপারে একটা ইউএন রেজলিউশন।
বাণিজ্য সচিবও বলেন, এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর দাবি হিতে বিপরীত হতে পারে।
এই ধরনের রেজলিউশনগুলো কিন্তু ইউএনজিতে পাশ হতে হয়। জাপান বিরোধিতা করে, টার্কি বিরোধিতা করে, ইন্ডিয়া বিরোধিতা করে, আমেরিকা বিরোধিতা করে। বলেন আপনি কিভাবে রেজলিউশন পাশ করবেন? ইনভেস্টমেন্টে প্রবলেম হয়েছে, আমাদের ইনভেস্টমেন্ট বাড়ে নাই। এটা হলো আমাদের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা।
এই মুহূর্তে বিনিয়োগ মন্দাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেও দাবি করেন সচিব। বলেন, বিনিয়োগ ও রপ্তানি বৈচিত্র্য আনা গেলে সব সংকটই উত্তরণ সম্ভব।
মানে কম্পিটিটররা সুবিধা এনহ্যান্স করার সুযোগ দিতে চায় না,
Mostafa Mahbub, D B C News, Dhaka.
সেই জন্য।